আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে পনির রেসিপি, আর সেটাও আবার পেঁপে দিয়ে। কাঁচা পেঁপে দিয়ে এত সুন্দর যে পনির করা যায়,
আজ আপনাদেরকে সেটাই দেখাবো আর খুবই সহজে বানিয়ে দেখাবো, যে কেউ এটা বাড়িতে খুবই সহজে তৈরি করে নিতে পারবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন, আশা করব খুবই সহজে বুঝে যাবেন। তো এখানে দেখুন একটা পেঁপে নিয়ে নিয়েছি। এবার পেঁপেটার খোসাটা খুবই ভালোভাবে ছড়িয়ে নিতে হবে যাতে সবুজ অংশ একটুও না থাকে। তো দেখুন পেঁপের খোসা ছাড়িয়ে কিন্তু নিয়েছি, আর হচ্ছে যে একটুও কিন্তু সবুজ অংশটা নেই। তো এবার এখানে একটা গ্রেটার নিয়েছি, এবার এটাকে খুবই পাতলা দিকটাতে সুন্দরভাবে গ্রেট করে নিব, পাতলা পাতলা করে। আর অবশ্যই গ্রেটারের মধ্যে যেই পাতলা অংশটা থাকে, মানে ফুটোটা যেটা একটু ছোট ছোট ফুটো হয়, সেই ফুটোটার সাহায্যেই কিন্তু গ্রেটটা করবেন। এতে খুব ভালোভাবে পাতলাভাবে কিন্তু গ্রেটটা হয়ে যাবে। তো দেখুন কি সুন্দরভাবে গ্রেট হচ্ছে, এইরকমভাবে পুরোটাই গ্রেট করে নিব। তো এই মুহূর্তে কিন্তু খুবই ভালোভাবে এটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দেখুন পরিষ্কার জল নিয়ে নিয়েছি। এবার ওই পেঁপেগুলো জলের মধ্যে দিয়ে দিতে হবে। অবশ্যই পরিষ্কার জল হতে হবে। পরিষ্কার জলে ভালোভাবে এটাকে ধুয়ে নিতে হবে। দিয়ে ধুয়ে নেওয়ার পরে একটা ফুটো পাত্র নিয়েছি, এবার ওটা এর মধ্যে তুলে নিচ্ছি। তারপরে ওটা তুলে নেওয়ার পরে জলটাকে ভালোভাবে ঝরিয়ে নেওয়ার পরে এবার হাত দিয়ে খুবই ভালোভাবে এইভাবে মুঠো দিয়ে চিপে চিপে কিন্তু জলটাকে খুবই ভালোভাবে বের করে নিতে হবে। দেখুন জল ঝরিয়ে নেওয়ার পরেও কিন্তু এই রকমভাবে ভালোভাবে মুঠো মুঠো করে জলটাকে ঝরিয়ে নিচ্ছি আর একটা বাটিতে তুলে নিচ্ছি। জল কিন্তু থাকাই যাবে না, খুবই ভালোভাবে চেপে চেপে জলটাকে বের করে নিতে হবে। তারপরে এটা খুবই ভালোভাবে বেটে নিব। তার জন্য দেখুন শিলনোড়ায় ওটা নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে ভালোভাবে মসৃণ করে এটা বেটে নিব। তো এখন দেখুন খুবই সুন্দরভাবে মসৃণ করে কিন্তু এটা বেটে নিয়েছি। আর এটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে বেটে নিয়েছি, একদম মসৃণ করে। তো এবার এটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তারপরে এখানে এক চা চামচ দিয়ে দিব কর্নফ্লাওয়ার, তো ওটা দিয়ে দিলাম। তারপরে এখানে দুই চামচা মতো চিনি দিয়ে দিব।
তারপরে এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে আর চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। দেখবেন একটু কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নেবেন, এইভাবে কিন্তু আস্তে আস্তে চিনিটা গলে যাবে। আর এখানে আপনারা কিন্তু গুঁড়ো চিনি ব্যবহার করতে পারেন, আমি বলে দিলাম। এখানে একটু আমার ভুল হয়ে গেছে, এখানে আমার গোটা চিনি দেওয়া উচিত হয়নি, এখানে গুঁড়ো চিনি দিতে হতো। তো আপনাদেরকে বলে দিলাম, আপনারা এখানে দু চামচা মতো গুঁড়ো চিনি অ্যাড করবেন, তাহলে কিন্তু খুব সহজে এটা গলে যাবে আর কোনো রকম সমস্যা হবে না। তো দেখুন এই মুহূর্তে কিন্তু নাড়াতে চাড়াতে আমার চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এবার এর মধ্যে যেটা দিব সেটা হচ্ছে চালের আটা। তো দেখুন এখানে নিয়ে নিয়েছি চালের আটা চার চামচা মতো, তো সেটা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধ নিয়েছি দুই চামচা, তো ওটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে দেখবেন মিশে যাবে, কারণ পেঁপের নিজস্ব একটা জল থাকে, সেই জলেই কিন্তু মোটামুটিভাবে এটা মিশে যাবে। তো কিছুক্ষণ পরে নাড়ানো চাড়ানোর পরে এখানে দুই চামচা মতো জল অ্যাড করেছিলাম, তো সেটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা ঘনত্বের ব্যাটার করে নিতে হবে। আমি এটা পরে দেখিয়েও দিচ্ছি যে ঘনত্বটা ঠিক কেমন হবে। তো দেখুন এটা আবারও খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু হাতে কিছুটা সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে আপনি ফেটাবেন এটা, তত ভালো কিন্তু আপনার পনিরটা রেডি হবে। তো এই ব্যাটারটা ঠিক কেমন ঘনত্ব হবে সেটা আপনাদেরকে দেখাই। দেখুন এই রকম ঘনত্বের হবে এটা কিন্তু। তো আপনারা এখানে যদি আরও আপনাদের মনে হয় যে না জল লাগবে, জল দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো সেটা দিয়ে দেওয়ার পরে দেখুন ওটা সাইডে রেখে দিলাম। এবার যেই পাত্রে আমি হচ্ছে ওই পনিরটা রেডি করব, সেখানে কিন্তু এই পাত্রে আমাদেরকে দিতে হবে হচ্ছে সাদা তেল। তো এখানে দেখুন সাদা তেল দিয়ে দিলাম। এবার খুবই ভালোভাবে ওই তেলটা পুরো পাত্রে ভালোভাবে ইয়ে করে নিতে হবে, লাগিয়ে নিতে হবে ভালোভাবে। যখন পাত্রে ওই ব্যাটারটা ঢালবো তার ঠিক আগে আবারও ভালোভাবে এটাকে নাড়িয়ে নিতে হবে। তারপরে এটাকে ওই পাত্রে ঢেলে দিতে হবে। তারপরে এটাকে একটু চামচের সাহায্যে ছড়িয়ে নিতে হবে। দেখুন এটা ছড়িয়ে নেওয়ার পরে এইরকমভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে। এতে কি হবে, ভেতরে যদি কোনো রকম বাবল থাকে তাহলে সেটা একদম ঠিক হয়ে যাবে আর পুরো পাত্রে কিন্তু সমানভাবে এটা ইয়ে হবে, সেট হবে। তো এরকমভাবে একটু হালকাভাবে ট্যাপ ট্যাপ করে নেবেন, তাহলেই হবে।
তো এটা এখন আমাদের রেডি হয়ে গেছে। এবার চলে যাচ্ছি গ্যাসে। তো এখানে দেখুন একটা পাত্রে কিন্তু জল গরম করতে দিয়ে দিয়েছি। এবার এখানে দেখুন একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, এইরকম আপনাদের বাড়িতে যেমন স্ট্যান্ড আছে আপনারা নিয়ে নিতে পারেন। তো সেই স্ট্যান্ডটা এইভাবে জলের উপরে দিয়ে দিতে হবে। তারপরে এটা ঢাকা দিয়ে গরম করতে দিব। জলটা যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। তো জলটা গরম হোক। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু খুবই ভালোভাবে গরম হয়ে গেছে। তারপরে ওই যে ব্যাটারের যে পাত্রটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিব। দেখুন এবার এটাকে ঢাকা দিয়ে দিব, খুব বেশি নয়, কুড়ি মিনিট অপেক্ষা করব এইরকমভাবেই ঢাকা দিয়ে। কুড়ি মিনিট পরে ফিরে আসলাম। এখন দেখুন কল কতটা আগের থেকে ফুলে উঠেছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর হচ্ছে যে দেখুন এইরকমভাবে চেক করে নেবেন যে হাতে লেগে যাচ্ছে কি না। হাতে যদি না লাগে তাহলে কিন্তু পারফেক্টভাবে এটা হয়ে গেছে। আর আরও একটি উপায়, আপনারা যদি চান তাহলে কিন্তু একটা কাঠির সাহায্যেও দেখে নিতে পারেন। কাঠি ঢুকিয়ে যেটা ওটা যদি মসৃণ আসে তাহলে বুঝে নেবেন যে ওটা হয়ে গেছে। আর আরও একটা, এই যে দেখুন এইরকমভাবে ছেড়ে ছেড়ে আসছে, মানে এমনি এমনি অটোমেটিকলি কিন্তু ছেড়ে ছেড়ে যাবে যখন হয়ে যাবে। আপনাদেরকে দেখিয়ে দিলাম কিছু কিছু উপায়। তো এবার দেখুন ওটা নামিয়ে নিয়ে খুবই ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। তারপরে ঠান্ডা করার পরেই কিন্তু এটা কাটবেন, তা না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই খুবই ভালোভাবে ঠান্ডা করে নেবেন, এতে কি হবে ওটা কিন্তু শক্ত শক্ত হয়ে যাবে আর কাটতেও সুবিধা হবে, আর এটা কিন্তু দেখতেও খুব ভালো লাগবে আর খেতেও খুবই মজা হবে। তো দেখুন এবার এটা কিন্তু কেটে নিচ্ছি। এটা আমি চারকোনা শেপ দিয়ে সুন্দরভাবে কেটে নিচ্ছি চৌকো চৌকো করে, আর এটা দেখতেও সুন্দর লাগবে ওই রকমভাবে কাটলে। তো এটা আমি কেটে নিচ্ছি পনিরটা। তো আপনাদেরকে আমি কয়েকটা এইভাবে তুলে তুলে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, আর এরকমভাবে কেটে নিয়েছি আমি, আর দেখতেও বেশ ভালো লাগছে। আর কতটা মসৃণ আর কতটা সুন্দর হয়েছে আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। তো এইগুলো দেখুন এক এক করে তুলে নিচ্ছি, মানে কতটা মসৃণ হয়েছে আর কতটা সুন্দর হয়েছে আপনারাই কমেন্টে জানান যে কেমন হয়েছে। কি সুন্দর হয়েছে দেখুন, কি সুন্দর মসৃণ হয়েছে এটা। তো এইভাবে সবগুলো তুলে নিচ্ছি। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান ওয়ান করে দিবেন। এতে আমার নতুন নতুন ভিডিওগুলো যখনই আপলোড দিব তখনই আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না।
আমার চ্যানেলে কিন্তু অনেক নানান ধরনের খুবই সুন্দর সুন্দর রেসিপি দেওয়া আছে, সেগুলো আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলটিকে আগে থেকেই যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ।
তো দেখুন এটা কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদের কাছে অনুরোধ রইল একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। এই পনির রেসিপি একবার ট্রাই করলে যখন আপনাদের বাচ্চারা বা আপনাদের বাড়ির কেউ খাবে তখন কিন্তু আপনার অনেক নাম করবে। আর এটা দেখলে কিন্তু বোঝার উপায় নেই যে এটা কি দিয়ে তৈরি হয়েছে এই পনিরটি। তো অবশ্যই অবশ্যই একবার হলে ট্রাই করবেন বাড়িতে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অনেক ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখলেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ তার জন্যে। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, ধন্যবাদ।